আইড় মাছের পোনা, নতুন বছরের নতুন চমক তারা বাইম মাছ। ভিয়েতনামি কৈ মাছটাও বর্তমানে অনেক বেশি জনপ্রিয়, আর দেশি মাগুরের কথা সবাই জানেন। ডেলিভারি করা হচ্ছে সারা বাংলাদেশে মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরেই। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই যে দেখেন ভিয়েতনামি কৈ মাছ, এর পাশাপাশি আছে দেশীয় কার্ফু মাছ, হাঙ্গেরি মাছ। এছাড়া যাবতীয় সকল প্রকার দেশি বা সাদা মাছের পাশাপাশি বর্তমান সময়ে সবচাইতে আলোচিত যে সকল মাছগুলো, সেগুলো চাইলে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, এগুলো দেশি মাগুর মাছের পোনা, যেটা মাত্র 1.5 টাকা, মাত্র 2 টাকাতে আপনি সংগ্রহ করতে পারেন এই সাইজের দেশি মাগুর মাছের পোনাগুলো। প্রিয় দর্শক, আর এই যে দেখতে পাচ্ছেন মাত্র 18 টাকা পিসেই সংগ্রহ করতে পারবেন আইড় মাছের পোনা, যেটা বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয়। তার প্রধান কারণ হলো প্রতি এক বছরেই একটা মাছ 2.5 থেকে 3 কেজি পর্যন্ত ওজন হতে সক্ষম। এর কারণেই কিন্তু বর্তমান সময়ে আইড় মাছটার অনেক বেশি প্রচলন, যার জন্য বর্তমান সময়ে অনেক মাছ চাষি আছে যারা এই ধরনের মাছের পোনাটা সংগ্রহ করতে যাচ্ছে। মূলত এই ধরনের মাছগুলা প্রতি এক বছরে যেহেতু 2.5 থেকে 3 কেজি পর্যন্ত ওজন হতে সক্ষম, আর এই মাছগুলার মূলত বাজারে দরটা চলে প্রায় 700 থেকে 800 টাকা প্রতি কেজি। অর্থাৎ প্রত্যেকটা মাছই আপনি অনায়াসে 1500 থেকে 2000 টাকা দরে বিক্রি করতে পারবেন যদি সঠিকভাবে এদেরকে পরিচর্যা করতে পারেন। যার জন্যই কিন্তু বর্তমান সময়ে আইড় মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, ভেটকি মাছ এ ধরনের মাছের একটা ব্যাপক চাহিদা দেখা দিয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা মাছ একেবারে সুস্থ সবল, আর এগুলো 1 থেকে 1.5 ইঞ্চি লাইনের পোনা, যেটা আপনি সংগ্রহ করতে পারবেন মাত্র 18 টাকা পিসেই। দেখেন প্রত্যেকটা মাছ সুস্থ সবল। অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছিলেন ভাই আইড় মাছটা কবে আসবে। তা আসলে অনলাইনে যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে পোনাগুলো সংগ্রহ করছেন, অনেকে আছে যারা এই মাছটার অপেক্ষায় ছিলেন। এর পাশাপাশি যে দেখতে পাচ্ছেন বর্তমান সময় অত্যন্ত জনপ্রিয় তারা বাইম মাছ, এই মাছটাও কিন্তু বাজারে জীবন্ত অবস্থায় বাজারজাত করা যায়। আর এই মাছটার স্বাদের দিক থেকেও অনেক বেশি জনপ্রিয়, যার কারণেই কিন্তু বর্তমানে অনেক মাছ চাষির কাছে ওই মাছটা অনেক বেশি জনপ্রিয়। অনেকে আছে যারা এই ধরনের মাছের পোনাটা সংগ্রহ করতে যাচ্ছিলেন, তা আসলে আমাদের কাছে নতুন মাছের পোনাটা চলে আসছে। সুতরাং আপনারা যারা এই ধরনের মাছটা সংগ্রহ করতে চান আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর দেখেন আমাদের প্রত্যেকটা হাউজে নিত্য নতুন পোনাগুলো চলে আসছে। আর এ সকল পোনাগুলো আমরা মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরেই ডেলিভারি করতেছি। এই যে দেখেন ব্ল্যাক কার্প মাছটা আজকে ডেলিভারি করা হচ্ছে। তো মূলত আমরা অক্সিজেন ব্যাগে করেই কিন্তু পরিবহন গাড়িতে এই সকল মাছগুলো ডেলিভারি করি। সুতরাং আপনি যদি একজন মাছ চাষি হয়ে থাকেন তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।